আসসালামু আলাইকুম। আজকে দেখাতে যাচ্ছি কীভাবে Windows step by step password দিতে হয়। তো প্রথমে আমরা স্টার্ট মেনুতে ক্লিক করব। স্টার্ট মেনুতে ক্লিক করার পর এখানে যে সেটিংটা আছে সেটিং এর মধ্যে আমরা ক্লিক করব। সেটিং এ ক্লিক করার পর আমরা এখান থেকে অ্যাকাউন্টসে চলে যাব। অ্যাকাউন্টসে যাওয়ার পর এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা সাইন ইন অপশনে ক্লিক করব। এখান থেকে আপনারা অনেকগুলো মেথড আছে পাসওয়ার্ড দেওয়ার। তো আমরা যেহেতু পাসওয়ার্ড দিয়েই করব, আপনারা যারা ফিঙ্গারপ্রিন্ট দিতে চান এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন। আমরা পাসওয়ার্ড দিব, তাই আমরা পাসওয়ার্ডের ঘরে ক্লিক করব, অ্যাডে ক্লিক করব। তো এমন পাসওয়ার্ড দিতে হবে যেটা আমাদের মনে থাকবে সহজে। আমি এখানে জাস্ট একটা অ্যালফাবেটেরই পাসওয়ার্ড দিচ্ছি। কনফার্ম নিউ পাসওয়ার্ডে যে অ্যালফাবেটটা দিবেন ওটা কনফার্ম পাসওয়ার্ডে সেম অ্যালফাবেটটাই দিতে হবে। আর পাসওয়ার্ড হিন্ট আপনার সহজে মনে থাকার জন্য এবং এটা যেন অন্য কেউ না বুঝে ওরকম একটা হিন্ট এখানে দিতে হবে। আমি যে কোনো একটা হিন্ট দিয়ে দিচ্ছি। নেক্সটে দেওয়ার পর ফিনিশ। এখন আপনি যখন কম্পিউটার সাইন ইন করতে যাবেন আপনার থেকে পাসওয়ার্ড চাইবে। এটা একটা অপশন ছিল, অথবা আপনার স্টার্ট মেনুতে ক্লিক করে সরাসরি সাইন ইন অপশনে ক্লিক করতে পারেন। সাইন ইন সার্চ করলে এখানে চলে আসবে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে সাইন ইন অপশনে ক্লিক করে আপনার এই অপশনগুলো থেকে পাসওয়ার্ডটা দিতে পারেন। তো পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সেম অপশন, এখানে পাসওয়ার্ড এসে চেঞ্জে ক্লিক করবেন। এখানে আগের পুরাতন পাসওয়ার্ডটা দিতে হবে, এরপর নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পর নিউ পাসওয়ার্ডটা এখানে বসিয়ে আমরা নেক্সট দিয়ে দিব। আর যদি পাসওয়ার্ড তুলে ফেলতে চান তাহলে কোনো পাসওয়ার্ড যদি না দিতে চান এগুলা খালি রেখে নেক্সটে ক্লিক করে ফিনিশ দিলেই পাসওয়ার্ড চলে যাবে।